ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আরো অগণিত প্রশংসা যে মহান রব্বুল আলামিন আমাদের সুন্দর একটি দিন দিয়েছেন। আজকে লাইভে আসলাম আমাদের টাঙ্গাইল জেলা সখীপুর থানা বহেরাতল ইউনিয়ন। বৃষ্টি হইতেছে আসরের আগ মুহূর্তে, হালকা হালকা বৃষ্টি হইতেছে, মানুষও গাড়ি নিয়ে চলাচল করতেছে রাস্তার পাশে। পরিষ্কার আছে কিন্তু গুনগুন বৃষ্টি, বৃষ্টির সময়ই এখন রাস্তার পাশে বৃষ্টির সময় এখন বৃষ্টি হবে। আমাদের নদীর এলাকা, বৃষ্টি হবে, পানি হবে, সুন্দর সুন্দর মাছ ইনশাল্লাহ পাশে থাকবেন। অনেক সুন্দর মাছ দেখানো যাবে, অনেক সুন্দর সুন্দর মাছ সারি পড়া থাকে, সুন্দর মাছ অনেক মানুষে ধরে, কিন্তু এখন নিষেধ করে দিছে কিছু চাইনা জালের সমস্যার কারণে, কারণ চাইনা জাল অনেক মাছ নষ্ট করে ফেলায়। যাই হোক, সামনে কুরবানি ঈদ আসতেছে, আপনারা সকলেই নিয়ত করে ফেলান যে আল্লাহ তাআলা জানি আমাদের সহি সালামতে কুরবানি করার জন্য তৌফিক দান করেন, আমাদের নিয়তটা জানি সহি রাখতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। আজকে পবিত্র জুমার দিন, আসরের নামাজের পর আমাদের কোনো আমাদের কোনো আল্লাহ তাআলার কাছে ই না করতে হয়, লজ্জায় না পড়তে হয়। আমরা সঠিকভাবে ইনশাআল্লাহ সবাই সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। সামনের কুরবানির ঈদ, এই ঈদ ঈদটা জানি আমরা সুন্দরভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া প্রার্থনা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।